প্রথম যেটা চলে আসবো সেটা হলো ফার্স্ট হাউস নিয়ে। তাহলে ফার্স্ট হাউস আমরা প্রত্যেকেই জানি যে বৃশ্চিক রাশির যে লর্ড মঙ্গল হয়ে থাকেন, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? তাহলে মঙ্গলের অবস্থান রয়েছে কিন্তু টেন্থ হাউসে এবং সেখানে কেতুর সাথে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশির ঘরে, অর্থাৎ অষ্টম ভাবে মিথুন রাশির ঘরে অবস্থান করছে এবং সেখানে কিন্তু সূর্যের সাথে অবস্থান করছে। এবং সূর্য ষোলো তারিখে ষোলোই জুলাই কিন্তু সূর্য কি করবে, মিথুন রাশির ঘর ছেড়ে চন্দ্রমার ঘরে চলে যাবে, অতি মিত্র রাশির ঘরে চলে যাবে। তাহলে কি হতে পারে দেহভাবে, অর্থাৎ দেহভাব যেটা বোঝানো হয়ে থাকে সেটা হেলথ কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। তাহলে এটা যে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গল কিন্তু এক্ষেত্রে বলবান হয়েছে এবং কেতুর সাথে বসে আছে। পুরো মাসটা বিশেষ করে বিশেষ বড় ধরনের রোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো সামান্য ব্যাক পেন হতে পারে বা কোল্ড বা কাফ অথবা আপনাদের ছোটখাটো ফিভার হতে পারে, সেক্ষেত্রে ডক্টর দেখাবেন। বিশেষ বড় ধরনের রোগ কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে না, স্বাস্থ্যের জায়গা থেকে অতি উত্তম লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ছাব্বিশে জুলাইয়ের পর থেকে সামান্য শরীরের একটু ডিস্টার্ব দেখা দেবে। তাই যদি যেখানে আপনারা ট্রাভেল করছেন অবশ্যই আপনারা মেডিসিন ক্যারি করবেন, কারণ সিজন যখন চেঞ্জ হয়ে থাকে, যখন বৃষ্টি হয়ে থাকে, তখন বিভিন্ন রকমভাবে রোগের সংক্রমণ হয়ে থাকে, বিভিন্ন রকম ইনফেকশন ওরিয়েন্টেড সমস্যা হয়ে থাকে। এই সময় যেটা বললাম ব্যাক পেনের সমস্যা হয়ে থাকে। তাই যখন কোথাও যাত্রা করছেন অবশ্যই মেডিসিন ক্যারি করবেন। যদি বিশেষভাবে রোগের কোনো লক্ষণ দেখতে পারেন, আশা করছি এই মাসটা বিশেষ করে জুলাই মাসটা বড় ধরনের রোগ দেখা যাবে না। কিন্তু প্রিভিয়াস যদি কোনো রোগ থাকে অবশ্যই মেডিসিন এই সময় খেতে হবে। এই সময় একটা জিনিস কিন্তু ফলো করা যাবে যে কোনো যদি কোনো ব্যাধি থাকে সেই ব্যাধিও কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা ওষুধের মাধ্যমে, একটা মেডিসিনের মাধ্যমে কিউরেবল জায়গায় চলে আসবে। তাহলে দেহভাবের জায়গা থেকে অর্থাৎ শরীরের জায়গা থেকে অতি উত্তম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সেকেন্ড হাউস নিয়ে, অর্থাৎ সেকেন্ড হাউস ধনুরাশির ঘর। তাহলে ধনুরাশির লর্ডকে বৃহস্পতি, তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতির অবস্থান রয়েছে অষ্টম ভাবে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে এবং সেখানে সূর্যের সাথে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি টানা এক বছর অর্থাৎ বারো থেকে তেরো মাস কিন্তু এই মিথুন রাশির ঘরে অষ্টম ভাবে কিন্তু বিরাজ করবে। তাহলে কি হতে পারে এই সময় কিন্তু যখন সূর্য অর্থাৎ সূর্য কিন্তু মিথুন রাশির ঘর থেকে যখন কর্কট রাশির ঘরে চলে যাবে, অর্থাৎ চন্দ্র রাশির ঘরে চলে যাবে, চন্দ্রমার ঘরে চলে যাবে, তখন অতি মিত্র রাশি ঘরে যখন সূর্য চলে যাবে, সূর্য আরো বেশি স্ট্রং হবে। আপনাদের ধনভাব কিন্তু খুব ভালো উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে যে আপনাদের বিভিন্ন জায়গা থেকে যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের কিন্তু জব আসার একটা সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস বলে রাখি সেটা হলো মঙ্গল, টেন্থ হাউসে কিন্তু মঙ্গল বসে রয়েছে, এক্ষেত্রে বিশেষভাবে আপনারা লাভ পাবেন। একটা জিনিস লক্ষ্য করা যাবে যে এই সময় কিন্তু আপনাদের সেভিংসও কিন্তু খুব ভালো হবে। এই সময় ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে অর্থ আপনার আসবে। যদি লোনের জন্য কোথাও অ্যাপ্লাই করে থাকেন সেই লোন কিন্তু আপনি পেয়ে যাবেন, বা যদি লোন কোথাও করে গিয়ে থাকেন সেটা কিন্তু লোন পরিশোধে কিন্তু এই মাসটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে লোন পরিশোধ করতে পারবে।